আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপের মধ্যে কীভাবে যে কোনো চ্যাটকে আপনি হাইড করবেন। তো হাইড করার জন্য আমি এর আগে অনেকগুলো অ্যাপ্লিকেশন শেয়ার করছি এবং অনেকে অনেক প্রকারের অ্যাপ্লিকেশন শেয়ার করে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়া যে কোনো চ্যাটকে কীভাবে আপনি হাইড করে রাখবেন এবং পরবর্তীতে সেগুলো কীভাবে ইউজ করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেরি না করে ঝাঁপিয়ে পড়ি। আমরা প্রথমে চলে যাব আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে। হোয়াটসঅ্যাপের মধ্যে আসার পর আপনি কি করবেন, যাকে যেমনকি দেখা যাচ্ছে কি আমি এখানে যাদের সাথে চ্যাট করতে সবগুলো দেখা যাচ্ছে। তো ইনকেস কোনো কারণে আপনি যদি কাউকে হাইড করে রাখতে চান বা তার জিনিসটা কেউ না দেখুক সেভাবে করে রাখতে চান, তাহলে আপনি হাইড করে রাখতে পারবেন। তো এক্সাম্পল আমি এই দুজনকে হাইড করবো। তো হাইড করার জন্য আপনাকে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে এভাবে আসতে হবে। আসার পর জাস্ট এই যে চ্যাট থেকে এখানে চারটা অপশন আছে, চ্যাট চ্যাটের মধ্যে দেখে যাকে যাকে আপনি হাইড করবেন জাস্ট এভাবে সিলেক্ট করবেন, একবার ফুস করে ধরবেন, এখানে টিক মার্ক আসবে, এই যে টিক মার্কগুলো দিবেন। তো আমি তিনজনকে এখানে হাইড ই করবো, হাইড করবো, সেজন্য আমি তিনটা টিক মার্ক দিলাম। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন এই যে লেফট সাইড থেকে তিনটা ডট আছে, ডটের পাশে একটা এখানে ডাউনলোডের মতো চিহ্ন আছে, এটাকে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এটা দেখবেন এখানে আর্কাইভ বা আর্চিভ হয়ে যাবে। দেখেন থ্রি আইটেমে আমার এখানে যে আমি যে তিনটাকে সিলেক্ট করলাম সেগুলো কিন্তু অলরেডি চলে গেছে। দেন আপনি একদম নিচে আসলে দেখতে পারবেন চ্যাটের নিচে আসলে যেখানে আর্চিভ চ্যাট থ্রি, এখানে তিনটা চলে আসছে। তো আমি যদি এখন তাদের চ্যাটগুলো আমার কিন্তু হাইড হয়ে গেছে, আমি এখন তাদের চ্যাটগুলো দেখতে পাবো না এখান থেকে। যদি কখনো আমার প্রয়োজন হয় সেটাকে আপনি এখান থেকে একদম নিচে থেকে এসে এই যে তিনটাকে এটাতে আবার ক্লিক করবেন। ক্লিক করলে এই যে এগুলো আর্কাইভ করা আছে এগুলো এখানে চলে আসবে। এখান থেকে জাস্ট আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তিনটাতে আপনি আপনার আবার যদি সেটাকে আপনি হাইড থেকে আপনি এমনিতে নর্মালে নিয়ে আসতে চান, দেখতে চান, জাস্ট এটাতে আবার ক্লিক করবেন, তাহলে কিন্তু এগুলো আবার উপরে একদম চ্যাটে চলে আসবে। দেখেন এগুলো আবার উপরে চলে আসছে। তো এভাবে আপনি যে কোনো চ্যাটকে হাইড করে রাখতে পারেন বা আর্কাইভ বা আর্চিভ যেটাই বলেন। আমি ইংরেজিতে একটু কাঁচা তো সেজন্য এটা কোন ওয়ার্ডটা ইউজ হবে সেটা জানি না, যাই হোক। তো সেজন্য এখান থেকে আপনারা এভাবে করে নিতে পারবেন। যে কোনো কিছু জাস্ট এভাবে ক্লিক করবেন, যতটা ইচ্ছা আর্কাইভে ক্লিক করবেন, এটা এখান থেকে হাইড হয়ে যায়, দেন এখান থেকে আপনি এগুলোকে আবার দেখতে পাবেন। তো এই পদ্ধতিতে কোনো প্রকার সফটওয়্যার ছাড়া আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যে কোনো কিছু আপনি হাইড করে রাখতে পারবেন। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ রিলেটেড অনেকগুলো ভিডিও আছে, হোয়াটসঅ্যাপের বিভিন্ন ট্রিক্স, কীভাবে হোয়াটসঅ্যাপ হ্যাক করতে হয়, কীভাবে স্পাই করতে হয়, কীভাবে স্পাই থেকে হোয়াটসঅ্যাপকে বাঁচাবেন, এরকম অনেক ভিডিও আছে। সেগুলো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।